একটা সাম্প্রদায়িক বিভাজনের শিকার হতে হয়েছে। ওদের দলের এমএলএ তারাও বলছে আমরা দাঙ্গা করেছি। স্বাভাবিকভাবেই সমস্ত ঘটনাটা তাকে বলাতে তিনি অবাক হলেন। যাক, আগামী দিনে আবার একসঙ্গে কীভাবে কী এগোনো যায় না এগোনো যায় তাই নিয়ে আলোচনা টালোচনা হলো।
প্রদেশ
ব্যাপার হচ্ছে যে এর আগেও একবার খাড়গে সাহেবের সঙ্গে আমার দেখা হতে তো হয়নি, তাই আমি বলে রেখেছিলাম যে আপনার যখন সুবিধা হবে তখন বলবেন, আমি গিয়ে দেখা করে আসবো। তো আজ উনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন, খবর নিয়েছিলেন যে আমি এখানে আছি কিনা, দিয়ে আমাকে ডেকে পাঠিয়েছিলেন। আমি খাড়গে সাহেবের সঙ্গে দেখা করতে ওনার বাড়িতে গেছিলাম, অফিসে নয়, ওনার বাড়িতে, ব্যক্তিগতভাবে আলাপ আলোচনা। একটা সময় খাড়গে সাহেব যখন রাজ্যসভার বিরোধী দলনেতা, আমি তখন লোকসভার সর্ববৃহৎ দলের নেতা। স্বাভাবিকভাবেই আমরা পার্লামেন্টে কী করব না করব এসব নিয়ে প্রতিদিন সকাল দশটা থেকে আমাদের আলোচনা শুরু হতো। তো স্বাভাবিকভাবেই আলোচনা হতে হতে আমাদের সঙ্গে একটা, আমার সঙ্গে ব্যক্তিগত একটা সম্পর্ক তো আছেই, তাছাড়া এর আগের লোকসভাতে উনি আমাদের দলের নেতা ছিলেন। লোকসভার মধ্যে যে পদটা আমি ছিলাম সে পদটা আমার আগে খাড়গে সাহেব ছিলেন, ফলে সেখানেও তার সঙ্গে আমার আমার একটা দীর্ঘদিনের সম্পর্ক আছে। ফলে আলোচনা করতে গিয়ে জাতীয় রাজনীতি, রাজ্য রাজনীতি সব কিছুই আলোচনা হয়েছে। আমার ভোটের হারের কারণ জানতে চেয়েছিলেন, আমি বললাম কী কী পরিস্থিতি আমাকে লড়তে হয়েছে, একটা সাম্প্রদায়িক বিভাজনের শিকার হতে হয়েছে। ওদের দলের এমএলএ তারাও বলছে আমরা দাঙ্গা করেছি। স্বাভাবিকভাবেই সমস্ত ঘটনাটা তাকে বলাতে তিনি অবাক হলেন। যাক, আগামী দিনে আবার একসঙ্গে কীভাবে কী এগোনো যায় না এগোনো যায় তাই নিয়ে আলোচনা টালোচনা হলো।
প্রদেশ কংগ্রেস।